খাদ্য দাবিতে শহীদ হয়েছিলেন randhuni হেমব্রম উত্তর দিনাজপুর জেলার Kalyaganj এর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের বুড়িডাঙ্গি এলাকায়। খাদ্য আন্দোলনে শহীদ randhuni হেমব্রমকে শ্রদ্ধা জানিয়ে স্মরণ মিছিল ও সভার আয়োজন করা হয়। সিপিএমের সারা ভারত কৃষক সভার ডাকে উত্তর দিনাজপুর kaliyaganj অনন্তপুর অঞ্চলের কুইপুকুরে randhuni হেমব্রমের শহীদ বেদিতে মাল্যদান করা হয়। এরপর ফসলের লাভজনক দামের নিশ্চয়তা আইন সহ নানা দাবি সামনে রেখে কৃষক সভার ব্যানারে একটি মিছিল এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে বুড়িডাঙ্গি অবস্থিত একটি ময়দানে খাদ্য আন্দোলনের শহীদ স্মরণে সভা অনুষ্ঠিত হয়।
আপনারা জানেন যে 1959 সাল আমাদের রাজ্যে, আমাদের দেশে, দেশ স্বাধীন হওয়ার পর 52 সালের পর দ্বিতীয় নির্বাচন 57 সাল। এই 57 সালের পর থেকে আমাদের রাজ্যে খাদ্যের সংকট তৈরি হয় এবং এই খাদ্যের সংকটটা কৃত্রিমভাবে তৈরি করা হয় সেই সময় মজুতদার, মুনাফাখোর যারা, তাদের কারণে এবং সরকারের খানিকটা সাহায্য সহযোগিতায়। সেই সময় গ্রাম বাংলার মানুষ দুবেলা দুমুঠো খেতে না পেয়ে 57 সাল থেকেই এই লড়াইটা শুরু হয় এবং 59 সালে একেবারে খাদ্যের হাহাকার তৈরি হয় এবং আমাদের বামপন্থী কৃষক সংগঠন এবং বামপন্থীদের নেতৃত্বে লড়াই শুরু হয় গ্রামে, জেলায় জেলায় এবং পরবর্তীকালে 31শে আগস্ট কলকাতায় তৎকালীন মনুমেন্ট, আজকে যেটা শহীদ মিনার, সেই শহীদ মিনার ময়দানে হচ্ছে সমাবেশের কল হয় খাদ্যের দাবিতে এবং সেই সময় সমাবেশ করতে গিয়ে মিছিল যখন শুরু হয়, সন্ধে নেমে আসে, রাতের অন্ধকার অন্ধকার হয় এবং সরকারের পক্ষ থেকে লাইট অফ করে দিয়ে পুলিশের লাঠিতে নির্মমভাবে আঘাতে হচ্ছে প্রায় 80 জন, সরকারি হিসাব 80 জন কৃষক মারা যান, শহীদ হন। আরও অসংখ্য তাদের নাম না জানা, তাদেরকে পাওয়া যায়নি। একই রকমভাবে আমাদের রাজ্য, আমাদের জেলাতেও হচ্ছে এই খাদ্যের দাবিতে আন্দোলন করতে গিয়ে আমাদের এই kaliyaganj ব্লকের randhuni হেমব্রম, তিনিও পুলিশের লাঠিতে শহীদ হন।
কোথায় মারা গিয়েছিলেন?
এই আমাদের kaliyaganj স্টেশন থেকে এই রাস্তার মাঝে পুলিশের লাঠিতে তিনি মারা যান। ফলে তারপর থেকে আমরা 66 সাল থেকে এই আজকের দিনটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে এই দিনটাকে শহীদ দিবস হিসেবে পালন করি। যে নতুন করে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার যে কৃষিনীতির মধ্য দিয়ে চলছে, যার ফলে কর্পোরেটের পক্ষে স্বার্থ রক্ষা করার মধ্য দিয়ে, এবং এবারেও বাজেটেও আমরা দেখলাম কৃষকের স্বার্থে কোনো নীতি গ্রহণ করেনি, কোনো বাজেটে কিছু বলেনি এবং কর্পোরেটমুখী বাজেট তৈরি করেছে। ফলে আমরা দেখছি যে কেন্দ্রীয় সরকার অতীত আপনারা জানেন যে তিনটে কালা কৃষি আইন নিয়ে এসেছিল এবং যার ফলে কৃষক সভার নেতৃত্বে সংযুক্ত কিষাণ সভা গোটা দেশ জুড়ে যে লড়াই দিল্লির সীমান্তে এক বছর ধরে ছিল, সেই লড়াইয়ের মধ্য দিয়ে নরেন্দ্র মোদীরা সেই তার থেকে পিছু পিছু হটে ঠিক, কিন্তু সে সময় যে কথা দিয়েছিল যে ফসলের লাভজনক দামের যে আইন, সে আইন তারা তৈরি করবেন, সারের ভর্তুকি কমানো হবে না, ডিজেলের দাম কমবে এবং বিদ্যুতের দাম কমবে, কৃষক ঋণ মুক্তি পাবে। কিন্তু আমরা লক্ষ্য করছি তার কোনো কথা তারা রাখেনি। নতুন করে কৃষকের ফসলের দাম তো নেই, অথচ আমরা দেখছি একেবারে জেসিআই বন্ধ হচ্ছে, পাট কম দামে বিক্রি করতে হচ্ছে কৃষককে, ধান কম দামে বিক্রি করতে হচ্ছে। আমাদের রাজ্যে ওই ব্লকগুলোতে একটা করে ওই আপনার কিষাণ মান্ডি খুলেছে ঠিক, কিন্তু কিষাণ মান্ডিতে সাধারণ কৃষক ধান বিক্রি করতে পারে না, ওখানে তৃণমূলের দালাল ফুরিয়ারাই বিক্রি করছে, যার ফলে কৃষকের যে যন্ত্রণা সেই যন্ত্রণা থেকে যাচ্ছে। যার ফলে নতুন করে আমরা দেখছি কৃষি হচ্ছে অলাভজনক হচ্ছে, যার ফলে কৃষক কৃষি থেকে হাত ঘুরে অন্য কাজে ফিরছে। ফলে কৃষক যদি কৃষিকাজ না করে, যদি তাতে নতুন করে খাদ্য সংকট তৈরি হবে, ফলে আগামী দিনে এই সংকট আবার আসতে পারে। সে কারণেই আমরা আজকের দিনটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে লড়াইয়ের দিন হিসাবে বেছে নিয়েছি। এবং এই লড়াইয়ের সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করছি আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের ছেলেমেয়েরা যে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু আমরা দেখছি আমাদের রাজ্যটা একেবারে রসাতলে গেছে। আমাদের রাজ্যের ছেলে মেয়েদের বাঁচবার যে অধিকার, বিশেষ করে মেয়েদের, আরজি করে ঘটনা নতুন করে ব্যাখ্যা করতে চাই না, যে ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক পাশবিক যে ঘটনা, সে ঘটনার আমরা আজকের এই সভার মধ্য থেকে সেই দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
প্রতি শাসনের দাবিতে দিল্লিতে গিয়েছে, কি বলবেন?
আমরা এইটা হচ্ছে একটা রাজ্যের বিষয়, রাজ্যপালের বিষয়, সেটা কেন্দ্রীয় সরকার কি করবেন। আমরা মানুষের দাবি হচ্ছে বিচার। আমরা কোনো সরকারকে ফেলে দিয়ে এটা বলতে চাইনি। আমরা চাই যে এই সরকার যদি সেটা নিয়ন্ত্রণ করতে না পারে, নিশ্চয়ই সরকারকে পদত্যাগ করতে হবে।
হ্যাঁ, স্মরণসভাকে বার্তা দিতে চাই যে সমাজ ব্যবস্থা বা প্রশাসনিক যে ব্যবস্থা চলছে একেবারেই কিন্তু মানে মানুষের পক্ষে নয় কিন্তু, হ্যাঁ, মানে মানে যাচ্ছেতাই অবস্থা। মানুষ কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে আছে, মানুষের কত অভাব, সেই অভাব, মানে বেকারদের চাকরি বাকরি নাই, হ্যাঁ, মানুষ যে দ্রব্যমূল্য দিন দিন বেড়ে যাচ্ছে। আজকে যে জিনিসের দাম 5 টাকা, কালকে সেই জিনিসের দাম মানে 6-7 টাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বিশেষ করে দ্রব্যমূল্য বৃদ্ধি, মানুষ হাহাকার, আর মানুষ ঋণগ্রস্ত হয়ে গেছে একেবারে।
এই দ্রব্যমূল্য হচ্ছে, কৃষকদের জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে কৃষকরা কি উপকার হচ্ছে তাদের?
হুম, দাম বাড়ছে না, কৃষকদের কোথায় ওই 1000 টাকা করে ওই আপনার কৃষক বন্ধু নিয়ে দু একটা কী কৃষকদের কী হচ্ছে? কৃষকদের হচ্ছে বিশেষ করে সারের ভর্তুকি বা কৃষকরা যে সমস্ত জমিতে প্রয়োগ করে তার দাম কমাতে হবে। গভর্নমেন্ট তো আগে ভর্তুকি দেওয়া হতো, সরাসরি ভর্তুকি, তা এখন তো ভর্তুকিই দেওয়া হয় না।
দাদা, এই randhuni হেমব্রম নিয়ে আপনাদের এই প্রোগ্রাম করার উদ্দেশ্য কি রয়েছে?
randhuni হেমব্রম সে শুনলেন যে সময় উনি ওই যে সময় ওনার মৃত্যু হয়েছিল সেই সময় 1959 সাল প্রফুল্ল সেনের হচ্ছে মন্ত্রিসভা, তখন প্রচণ্ড খাদ্যের হাহাকার সংকট ছিল।
জোরে।
হ্যাঁ, শুধু জিআর ছিল, পঞ্চায়েতের ব্যবস্থা তখন ছিল না, শুধু একজন ছিল পঞ্চায়েতের স্টাফ বলে। হ্যাঁ, তখন সেই দাবিতে মানুষের হচ্ছে খাদ্যের আন্দোলন হচ্ছিল সেই সময়। সেই সময় যখন ওই রেশনের মালপত্র যাচ্ছিলো, মানুষ ক্ষুধার্ত মানুষ কী করবে, তখন গেছে নিতে। হ্যাঁ, তখন হচ্ছে সেই পুলিশ বা বিএসএফের গুলিতে তখন কিন্তু তারা তখন তার মৃত্যু হয়েছে সে 1959 সালে। তখন তো আমার জন্ম হয়নি তখন, তখন আমাদের আগেকার দিনের লোকদের কাছে শোনার কথা।
কোন
সেই সময় থেকে আমাদের কলকাতাতেও হয়েছিল সুবোধ মল্লিক স্কোয়ারে, হ্যাঁ, 80 জনের মৃত্যু হয়েছিল। সেই থেকে আমাদের যে আমাদের সারাভারত কৃষক সভা, হ্যাঁ, সেই সময় থেকে এটা একটা কর্মসূচি নেয় শহীদ দিবস হিসাবে 31শে আগস্ট। সেই দিনটাতে আমরা যে জায়গাটায় মৃত্যু হয়েছিল সেই জায়গাটাতে আমরা পালনটা করি, শহীদ বেদিতে মাল্যদান দিয়ে আমরা।
এই প্রোগ্রামে কারা কারা উপস্থিত ছিলেন?
এই প্রোগ্রামে উপস্থিত ছিল আমাদের রাজ্য কমিটির সদস্য ছিলেন পার্টির, তারপর ছিল হচ্ছে ওনার নাম উত্তম পাল, আর কৃষক সভার জেলা সম্পাদক ছিল হচ্ছে সুরজিৎ কর্মকার, আর আমি কৃষক সভার জেলা কমিটির সদস্য কল্যাণ দাস, আর জেলা পার্টির সদস্য দেবাশিস পাট্টাদার ছিল, লাবণ্য ছিল, হ্যাঁ, আমজাদ আলী ছিল, উত্তর এরিয়া দক্ষিণ এরিয়া কমিটি, উত্তর এরিয়া কমিটির সম্পাদক মনোরঞ্জন পাটোয়ারি, এরাই উপস্থিত ছিলাম।
কি নাম?